وميض الحب ألبسني حنينا لم يغب عني، لأني منك هل أنسى بأنك دائما مني. وميض الحب ألبسني حنينا لم يغب عني.
Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন সবাই। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আমি গতকালকে বিকেল থেকে আমার ব্লগটি স্টার্ট করেছি। তো গতকাল বিকেলে আমি একটু চা খাচ্ছি, খেয়ে একটু বের হব। তো চাটা বানিয়ে নিচ্ছি, আর মুনতাসিরকে দুধ বানিয়ে দিয়েছি, ও বিস্কিট নিয়ে বসেছে, তো আমিও চা নিয়ে ওর কাছে যাচ্ছি। তো চাটা একটু লিকার করেই তারপরে বানিয়ে নিচ্ছি আর কি। আমি সবসময় এভাবে বানাই, খুব কম সময়ে, মানে দুধে চা পাতা দিয়ে ওইভাবে বানাই। তো যাই হোক, আমারটা আমি করে নিয়ে যাচ্ছি মুনতাসিরের কাছে। মুনতাসির বসে টিভি দেখছে। তো মুত্তাকি আবার বলল যে ও দুধ বিস্কিট এগুলো খাবে না, ওকে অন্য কিছু দিতে। তো ওকেও ওর নাস্তা দিব, দিয়ে তারপরে একটু বের হব, কারণ একটু আমার ইয়ের কাজ আছে, কিছু অর্ডার আছে, সেগুলো একটু বুঝিয়ে দেওয়া ফ্যাক্টরিতে, তো সেজন্যই যাওয়া, বের হওয়া আর কি। তো মুনতাসির ও খেয়ে নিচ্ছে, কারণ আসতেছে, ওরা বসতেছে, একটু পরে এসে ওকে আবার নিয়ে যাবে। মাগরিবের নামাজ পড়ে ওর দাঁতে একটু সমস্যা দেখা দিয়েছে, ফিলিং করতে হবে, তো সে কারণে ও ওর আব্বুর সাথে যাবে। তো একটু <laughs> খেয়েও নিচ্ছে আর কি। তো ও আবার দেখতেছে ওই যে উল্টা চশমা, এটা তো একসময় অনেক ফেমাস ছিল, তো এখন আবার এটা বেশি একটা দেখে না, তো মাঝে মধ্যে হয়তো বসলে একটু দেখে। তো আমিও একটু চায়ের সাথে দুটো বিস্কুট খেয়ে নিয়েছি। তো যেহেতু একটু বের হব, তো ওর সাথে একটু বিস্কুট খেয়ে নিয়েছি। আর হলো মুত্তাকিকে গতকালকে সকালে দেখিয়েছি আমি চিকেনগুলোকে একটু ম্যারিনেট করে ফ্রিজে রেখেছি, তো একটু ভেজে পাউরুটি সহ দিয়ে দিচ্ছি ওকে, ও খাবে, তাহলে আমিও নিশ্চিন্ত থাকবো এই আর কি। তো এখন বেরিয়ে যাচ্ছি, গিয়ে কাজগুলো সেরে আবার চলে আসব। আমার ছোটো ভাইয়ের দোকানেও যাব, ওখান থেকে এসে আমি রাতের কাজগুলো করবো এই আর কি। তো এখন আবার চলে এসেছি, এটা হচ্ছে আজকে সকালবেলা। আজকে সকালবেলার নাস্তা আসলে রুটি ভাজি নর্মালি যেটা হয়। তো আমরা খেতে বসেছি, একটু কাজ করব। আজকে একটু আমার ড্রয়িং রুম আর মুনতাসিরের রুমটা গুছাবো। তো অনেক আপুরাই আসলে কমেন্ট করে বলেছেন যে আমার কাজগুলো নাকি আপনাদের ভালো লাগে, একটু কাজগুলো নিয়মিত যে কাজগুলো করি সেগুলো দেখাতে। তো আমি আসলে সব সময় দেখাই না, হয়তো অনেক আপুরা বিরক্ত হয়ে যাবেন প্রতিদিন একই কাজগুলো, কারণ প্রতিদিনই তো ঘরের কাজগুলো গুছানো, মোছামাছি সহ এই কাজগুলো মানে টুকিটাকি করতে হয়। এক এক দিন এক এক রুম করি আমি, একদম প্রতিদিন পুরো ঘর করা সম্ভব না।
শরীরে কুলাবে না। তো সেই হিসাবে আমি এক এক দিনে এক এক রুম করেই আমি <laughs> আসলে কাজগুলো করি, তা সে কারণে আমার কাজ করতে অত বেশি কষ্ট হয় না, টায়ার্ডও হই না আর কি, কারণ একসাথে সব কাজ করা আসলে সম্ভব না। তো আজকে একটু ড্রয়িং রুমটা <laughs> ইয়ে করব, গুছাবো। ড্রয়িং রুম গত 4-5 দিন, এক সপ্তাহ আসলে তেমন একটা গুছানো হয়নি, যেভাবে আছে ওইভাবেই আছে, কারণ ড্রয়িং রুমে বেশি একটা যাওয়া হয় না। ড্রয়িং ডাইনিংটা আলাদা হলে একটা সুবিধা, ড্রয়িংয়ের উপরে চাপ পড়ে কম, যার কারণে অত বেশি মানে অগুছানো থাকে না। তারপরে আমার হাজব্যান্ড গত 2-3 দিন থেকে ওখানে বসে অফিসের সব কাগজপত্র নিয়ে বসে কাজ করতেছে, যার কারণে একটু এলোমেলো হয়েছে। তো আজকে একটু গুছানো মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা আর কি, সেই সব ডিপ ক্লিনিং যেটা সেটাই করব। তো একটু খেয়ে নিচ্ছি, নাস্তা খেয়ে এখন চাটাও খেয়ে নিচ্ছি। তো এখন নাস্তা খাওয়ার পরে মুনতাসিরের রুমের এই যে অবস্থা, ও ঘুম থেকে উঠেছে, ওর খাট গুছাবো আর চাদর উঠিয়ে নিচ্ছি আর একটু গুছিয়ে দেওয়া আর কি সকালবেলার যে কাজগুলো, তো এগুলো করে আমি যে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে দিয়েছি। এই রুমটা মোটামুটি গুছানো শেষ। ওই খাটের চাদরটা চেঞ্জ করেছি আর এই খাটের চাদরটা গতকালকে চেঞ্জ করেছি। তো গুছিয়ে এখন ড্রয়িং রুমে যাচ্ছি, মোটামুটি গুছানো শেষ। এখন ড্রয়িং রুমে দেখতে পাচ্ছেন একদম অগোছানো হয়ে আছে সব কিছু। তো একটু গুছাবো। এই বক্সটা আমি ওইদিকে নিয়ে যাব, এই যে এইখানের যে বক্সটা বাম পাশের, এটা একটু উলট পালট করবো আর কি। এটা আমার অভ্যাস আসলে, এক একবার এক এক রকম করা, তো একটু পরিষ্কারও হয় আবার দেখতেও রুচি চেঞ্জ হয়। তো টি টেবিলেও অবস্থা দেখতে পেরেছেন, অনেক কিছু এলোমেলো হয়ে আছে। তো আজকে আসলে সারাদিন কাজ করে টায়ার্ড হয়েছি, এখন আবার বিকেলবেলা মেহমানও এসেছে। তো আমি আসলে পুরো দিনের কাজ করে আজকে একটু টায়ার্ড হয়ে গেছি। এই বক্সগুলো আমি এই পাশে নিয়ে আসবো, এই বক্সের এই পাশে। তো এখন মুনতাসিরের হেল্প নিয়ে আমি আজকে কাজ করতেছি, ওকে ইচ্ছা করে কাজ করাচ্ছি, কারণ একটু একটু করে অভ্যাস হবে, না হয়তো ওরা ভাইয়ারাও করে, এই কারণে ও তেমন একটা ইদানিং কাজ করতে চায় না। আগে ছোটোবেলায় অনেক কাজ করতো আমার সাথে থেকে থেকে, এটা সেটা অনেক কিছু। ইদানিং একটু ভাইয়ারা করে আর তোর লাগবে না, সেই হিসাবে ও আর করেই না। তো আজকে ওকে ডেকে আমি সব কিছু সহ করতেছি। তো মোটামুটি আল্লাহর রহমতে হেল্প করতেছে, অসুবিধা মানে বেশি কিছু ইয়ে করতেছে না, সবই করতেছে আমার সাথে। তো উপরে দুটো ওয়ালম্যাট ছিল, সেগুলো উঠে ও নিয়ে নিচ্ছে আর কি। তো মোটামুটি ফাটতেছে আসলে। আর বাচ্চাদেরকে আসলে মাঝে মধ্যে টুকিটাকি কাজ করানো উচিত, তাহলে ওদের অভ্যাস হবে, না হয় একদম অলস হয়ে যায়। কারণ আমার ছোটো ভাই দেখেছি ও খুবই অলস, ও একটু কাজ করতে পারে না, কষ্ট হয়ে যায়, মানে একটু থেকে একটু হলেই ওর খুব কষ্ট লাগে। তো যার কারণে ছোটোবেলা থেকে একটু অভ্যাস করা এই আর কি। তো আমি এই পাশে নিয়ে এসে শেলফগুলো আর কি, এই শেলফগুলো এই পাশে এনে এখন সব কিছু মুছে নিচ্ছি। একটু ধুলা পড়ে আছে সব কিছুতে, তো শুকনো রুমাল দিয়ে মুছে নিচ্ছি, যার কারণে সুন্দর হয়ে ক্লিন হয়ে যাচ্ছে। তো এদিক দিয়ে আমার হাজব্যান্ড গোসল করে এসেও আমাকে দেখাচ্ছে ওর রয়েট কত। আমি কাজ করতেছি, আরেক কাজ করতে হচ্ছে ওর রয়েট দেখা, তো সেটাও দেখিয়ে দিলাম এই আর কি। তো এখন আমি সব কিছু ক্লিন করে পরিষ্কার করে আসলে সব ডিপ ক্লিনিং যেটা আর কি সেটাই করে নিচ্ছি। আর এদিক দিয়ে আমার শোপিসগুলো একটু ওলট পালট করে রাখতেছি, যার কারণে দেখতে ভালো লাগবে। মানে আগে যেরকম ছিল তার চেয়ে মানে এই পাশ থেকে ও পাশ করা আর কি, একদম যে নতুন শোপিস দিচ্ছি বা নতুন করে সাজাচ্ছি সেটা না, জাস্ট এদিকে জিনিস ওইদিকে করে একটু গুছিয়ে নেওয়া। তো আর হচ্ছে আজকে কুশনগুলো একটু কুশন কাভারগুলো খুলবো, খুলে এগুলো ধুতে হবে। গত কয়েক মাসে আসলে এগুলো আছে, এই কারণে এগুলো খুলে নিচ্ছি আর সব কিছু একটু মুছে নিচ্ছি।
खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं, खुद रब ने है फरमाया
তো এখন খালা চলে যাচ্ছে, উনি আমাকে বলে চলে যাচ্ছে। তো ওনার আসলে যে দুই কাজ তিন কাজ এটা আসলে ওনার করে, আমি বেশি একটা কাজ রাখি না, তাও গরম মোছাটাই মেন, সেটা করে চলে গিয়েছে। আর এদিক দিয়ে আমি আমার কাজগুলো করে নিচ্ছি।
जो तुम्हारा नहीं वो हमारा नहीं। खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं, खुद रब ने है फरमाया
তো আমার কাজ আপনাদের ভালো লাগে সে কারণে আসলে শেয়ার করছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট লাইকটি কিন্তু দিতে ভুলবেন না। লাইকটি দিলে আমার ভালো লাগে, আপনাদের লাইক যত বেশি পাই ততই তো আমি বুঝি আপনারা আমাকে লাইক করতেছেন, পছন্দ করতেছেন, তো সেই হিসাবে আমার খুব ভালো লাগে। আর এই ওয়ালম্যাটটা মানে এখানে বক্সের উপরে ছিল ওই পাশে, তো এটার পিছনে একটা ডিল করা ছিল। তো এখন আমি সেটা মুত্তাকিকে ডেকে, ও গোসল করতে যাচ্ছে, জুমার নামাজ পড়বে, তো ওকে ডেকে এখন এটা লাগিয়ে নিচ্ছি। তো এর ভিতরে ওরা বসে ওকে হেল্প করতেছে। তো একটু নেভার মাইন্ড সবাই, আমার হাজব্যান্ড খালি গায়ে আছে, আসলে মাঝে মধ্যে দেখা যায় বাসায় আসলে গেঞ্জি পরে মাঝে মধ্যে গেঞ্জি পরা থাকে, মাঝে মধ্যে আবার খালি গায়েও হয়ে যায়। তো মাঝে মধ্যে আসলে ভিডিওতে খালি গায়ে দেখা যায়, এর জন্য আসলে সরি বলে নিচ্ছি, কেউ কিছু মনে করবেন না। তো এখন আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, যেভাবে দিলে ভালো লাগবে জিনিসপত্রগুলো, তো সেগুলো সেভাবেই রেখে দিচ্ছি।
नहीं वो हमारा नहीं। मेरी मुश्किल को आसान कर दिया हरदम तूने, जब भी मैंने दिल से कहा।
যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আরেকটি বিষয়, সেটা হচ্ছে আগামী দিন আমি একটু স্পেশাল একটা রেসিপি শেয়ার করব। তো আপনারা সবাই আমার ব্লগটি দেখবেন, হ্যাঁ, দেখে কেমন লেগেছে জানাবেন। কালকের ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি সবাইকে। খুবই মজাদার একটা রেসিপি, খুবই সহজ, আপনারাও ট্রাই করতে পারবেন ইনশাল্লাহ। তো আমার কালকের ব্লগটি দেখবেন এই আশাই করছি। তো আমার মোছামাছি মোটামুটি শেষ, সব কিছুই মোছা শেষ। এখন আমি কুশনগুলো খুলে এগুলোকে জায়গায় জায়গায় সেট করে নিচ্ছি। কুশন কভারগুলো <laughs> ধুবো এই জন্য। তো এখন যেগুলো লাগাচ্ছি এগুলো পুরনো, অনেক আগের, অনেক বছর আগের আসলে। তো সবগুলো খুলে এখন লাগিয়ে নিচ্ছি কাভারগুলো। তো আমার আসলে যদিও কথা অনেক বাজে, নোয়াখালীর ভাষা চলে আসে, আঞ্চলিকতা, তারপরে আপনাদের অনেক ভালোবাসা, অনেক সুন্দর সুন্দর কমেন্ট, অনেকেই আবার আমার এই কথাকে অনেক পছন্দ করেন, সেটাও জেনে আমি খুবই খুশি হয়েছি বা খুবই ভালো লাগে আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে আসলে শুক্রিয়া জানাই, অনেক অনেক শুক্রিয়া। তো এভাবে আমাকে ভালোবেসে যাবেন, আমাকে হ্যাঁ আপনাদের পাশে রাখবেন, সবসময় আমার ব্লগগুলি দেখবেন, তাহলে আমি হয়তো আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো আপনাদের হ্যাঁ ভালোবাসার মাধ্যমে। আর আমার কোনো ভুল ত্রুটি হলে বা আমার কোনো কাজের কোনো কিছু মানে পরামর্শ দেওয়ার দরকার হলে আপনারা দিবেন, কোনো সমস্যা নেই, আমি কোনো মাইন্ড করব না, করি না আসলে। কারণ আমি যে সব ব্যাপারেই পারফেক্ট তা না, আমার অনেক ভুল ত্রুটি হতে পারে, আমি মানুষ, সেই হিসাবে আপনাদের কাছে হয়তো সেটা জানা থাকবে, সেই হিসাবে আমাকে সংশোধন দিবেন, অসুবিধা নেই। তো আমার গুছানো গাছানোর মোটামুটি শেষ, এখন আমি একটু সব কিছু একটু দেখিয়ে দিচ্ছি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد ذلك الفضل.
من النور.
তো চলুন আমি আজকে কিভাবে আমার রুমটা গুছিয়ে নিয়েছি, কিভাবে সাজিয়ে নিয়েছি, মানে পুরোনো জিনিসকে আবার নতুন করে সাজিয়ে নিয়েছি, তো সেটাই দেখাচ্ছি। এই শেলফগুলো ওই পাশে ছিল, তো এটাকে আবার এই পাশে নিয়ে এসেছি। এ পাশেই ছিল প্রথমে, তারপর আমি ওই পাশটাতে নিয়ে গিয়েছিলাম, তো সেটাই আবার এই জায়গায় নিয়ে এসেছি। আর কুশন কাভারগুলো চেঞ্জ করেছি, আর সব কিছু একটু মোছামাছি করে <laughs> একটু ক্লিন করে নিয়েছি। এটাই আজকের গুছানো। আসলে এই বক্সটা ডান দিকে ছিল, এখন বাম দিকে নিয়ে গিয়েছি। আর এটা হলো মেন ডোর, মানে মেহমান এদিক দিয়ে ঢুকবে। আসলে আমরা যখন ঢুকি ঘরের মানুষ ডাইনিংয়ের <laughs> দরজা দিয়ে ঢুকি। তো টি টেবিলটাকে আমি এভাবে <laughs> সাজিয়ে নিয়েছি। ক্যান্ডি হোল্ডারটা আমি এখানে নিয়ে এসেছি, কারণ ডাইনিং এবং রান্নাঘর অনেক দিন ছিল, এখন একটু গোলাপি ভাব দিয়েছি এখানে। আসলে বেশি একটা না, টুকিটাকি যে গোলাপি জিনিসগুলো ছিল এখানে দিয়েছি। তো যাই হোক, এখন রান্নাঘরে চলে এসেছি। একটু গরুর মাংস ভিজিয়েছি, সেটা ধুয়ে নিয়েছি। আর একটু কিমা করব, সেজন্য অল্প কিছু কিমার মাংস আলাদা করে নিয়েছি। আর আজকে একটু তালের বোতলগুলো <laughs> ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আমার জায় পাঠিয়েছে বাড়ি থেকে। বাড়িতে তো অনেক তাল, তো সেই হিসাবে লোক দিয়ে এগুলো চিপে আমার যায় আমাদের জন্য অনেকগুলো পাঠিয়েছে। আমি আসলে ওই দিন দেখাইনি, বাড়ি থেকে গরুর মাংস, তাল এইসব এনেছিল। তো আজকে আসলে মোত্তাকি আজকে দুই দিনই বলতেছে তালের, হ্যাঁ, তাল দিয়ে ভাত দিয়ে কি হবে, তো এই জন্য আজকে বের করে জাল দিয়ে নিচ্ছি। তো আর কিমাগুলো করে নিচ্ছি। তো এর ভিতরে আমার হাজব্যান্ড জুমার নামাজ পড়ে আসতে 2 কেজি ছোটো মাছ নিয়ে এসেছে। আমি আবার অন্য কাজ করতেছি, এই যে রান্না করার অবস্থা, গরুর মাংস কিমা আমি একটু ইয়ে বানাচ্ছি, কাবাব বানাচ্ছি, সেগুলো নিয়ে আমি ব্যস্ত। তো উনি দেখে আর কিছুই বলেনি। এই কাবাবের রেসিপিটা কালকে দিব, অবশ্যই আপনারা দেখবেন। তো এখন নিজে নিজে সব মাছগুলো কুটতেছে। আসলে ভালোবাসার টানেই আমার প্রতি দরদের কারণে আজকে কষ্ট করে মাছগুলো করতেছে, না হয় আসলে তা জীবনে এসব কাজ করে না। তো ফাঁকে ফুঁকে হয়তো রান্না করে এসে একটু আমাকে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দেয়, কিন্তু আজকে মাছগুলো কুটে দিয়েছে, এই জন্য আসলে অনেক ধন্যবাদ মনের দিক দিয়ে দিয়েছি। আর উনি খায়, পছন্দ করে, তো যার কারণে একটু সস্তা পেয়েছে, নিয়ে এসেছে। তো অনেকগুলো 1 কেজির মতো এখানে কুটে বেছে দিয়েছে, খুব সুন্দর করে ধুয়ে। আর পুরুষদের কাজ আসলে অনেক সুন্দর আমরা মহিলাদের তুলনায়, যখন তারা কোনো কাজ করে কিন্তু খুব সুন্দর করে করে। তো আমি এখানে যা যা দেওয়া দরকার, হলুদ, মরিচ, লবণ একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর আগুনটা দিচ্ছি। আমি একটু সরিষার তেল, একটু সয়াবিন তেল দিয়ে টমেটো, কাঁচামরিচ, মানে পেঁয়াজ সহ সব কিছু দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। তো রান্না করে আসলে খাওয়াও হয়েছে, অনেক দেরি হয়ে গিয়েছে আজকে, আসলে খিদাও লেগেছে, সবাই খেয়ে নিয়েছি। তো আগামী দিন রেসিপিগুলো আমি শেয়ার করব, আজকে আসলে শেয়ার করতে পারিনি। তো মাছ কিছু রয়ে গিয়েছে, সেটা আবার উনি করতেছে। আমার রান্নাঘরে অনেক কাজ, সেগুলো করব। তো আর বাকিগুলো বলতেছি রেখে দিই ফ্রিজে, উনি আবার দিচ্ছে না, বলে যে না একবারে কুটি দেই তাহলে ভালো থাকবে এটা আর কি। তো এখন খাওয়ার পরে <laughs> খাওয়ার হাতে এখন আবার বাকিগুলো শেষ করতেছে। তো আসলে মাঝে মধ্যে এরকম কাজ করে দিলে অনেক ভালো লাগে আসলে, আর আরও ভালোবাসা অনেক বেশি আন্তরিকতা ভালোবাসা সৃষ্টি হয় আসলে একজন একজনের প্রতি। যাই হোক আলহামদুলিল্লাহ, আপনাদেরও নিশ্চয় ভাইয়েরা এরকম করে। <laughs> তো এই যে রান্না মাছটা এরকম হয়েছে, একটু খেয়ে দেখেছি, রাতে খাবো আর একটু শুকিয়ে নিব। এখন আমরা যে রেসিপিটা কাবাবটা করেছি সেটাই খেয়েছি। তো এখন দেখতেই পাচ্ছেন রান্নাঘরের অবস্থা অনেক সিরিয়াস হয়ে গেছে, এগুলো <laughs> গুছানো না হলে আমার আসলে রেস্ট নেওয়া হবে না আমার টেনশনে। তো এগুলো করে টেনশন মুক্ত হয়ে তারপরে আমি একটু রেস্ট নিব, কারণ মাথা ব্যথা করতেছে অনেক বেশি। তো এই যে আমি করে নিয়েছি, আসলে দেখানো আর আজকে হয়নি, কারণ লং ভিডিও হয়ে যাচ্ছে অনেক, তার কারণে আজকে বাদ দিয়েছি কিভাবে করেছি। যাই হোক এখন আমি ক্লিন করে নিয়েছি, চিন্তামুক্ত হয়েছি। এখন একটু রেস্ট নিলেও <laughs> মানে চোখে ঘুম আসবে এরকম অবস্থা আসলে। এদিক দিয়ে যেগুলো আছে এগুলো লাগবে রাতে আবার, সে কারণে আর দোয়া ফাটলাগুলো একটু রেস্ট নিয়ে তারপরে করব। তো এখন খাওয়ার পরে একটু <laughs> মিষ্টি মুখ করতেছি, মানে একটু কেক বের করে নিয়েছি, একটুখানি খাবো, বেশি একটা খাবো না আসলে, খেতে <laughs> বেশি একটা কেকটা কম খাই। আর এই কেকটা অনেক মজা, ভালো ব্র্যান্ডের কেক, যার কারণে খুবই টেস্টি। তো এদিক দিয়ে আমার হাজব্যান্ড বললো ওকে একটু গ্রিন টি করে দিতে, তো ওটাও <laughs> একটু করে দিচ্ছি। করে আমি আসলে মাছগুলো রেখে আজকে ওকে বললাম যে না বাকিগুলো রেখে দিই, তো ছোটোগুলো করবে, করে উনি রাখবে আর আমি একটু রেস্টে যাব, এটাই। <laughs> আপনারা কিছু মনে করবেন না, আমি হয়তো একটু আন্তরিকতা ভালোবাসার কথা বলে ফেলেছি। মাঝে মধ্যে আসলে এগুলো না বললে তো হয় না, আমরা তো সবাই নারী, তাই না? তো সবাই অনেক ভালো থাকবেন এই আশা রেখে আমার আজকের ব্লগটি শেষ করতে হচ্ছে। আগামী দিনের ব্লগ দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।